জন্য গড়েছি আমি।
29 বছর, প্রায় 3 দশক পর কি তাহলে খুলতে চলেছে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় রহস্যের জট, যে মৃত্যুকে এতদিন আত্মহত্যা বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছিল, সেটাই এখন আদালতের নির্দেশে হত্যা মামলা। হ্যাঁ, আমি নায়ক সালমান শাহর কথা বলছি। 1996 সালের 6 সেপ্টেম্বর মাত্র 25 বছর বয়সে ঢাকার ইস্কাটনের বাসায় তার ঝুলন্ত মৃতদেহ পাওয়া যায়। প্রথম থেকেই বলা হচ্ছিল এটি আত্মহত্যা, কিন্তু তার পরিবার এক মুহূর্তের জন্যও তা বিশ্বাস করেনি। তাদের একটাই দাবি ছিল, সালমানকে পরিকল্পিতভাবেই হত্যা করা হয়েছে। অবশেষে পরিবারের সেই দীর্ঘ 29 বছরের আইনি লড়াই আলোর মুখ দেখল। 2025 সালের 20 অক্টোবর ঢাকার একটি আদালত সালমান শাহের মৃত্যুকে হত্যা মামলা হিসেবে নতুন করে তদন্তের নির্দেশ দিয়েছে। এই নির্দেশের মাত্র 24 ঘন্টার মধ্যেই রমনা থানায় 11 জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। আসামিদের তালিকায় নাম রয়েছে সালমানের স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মাহমুদ ভাই এবং চলচ্চিত্রের খলনায়ক ডনসহ আরও অনেকের। তাদের দেশ থেকেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পরিবারের অভিযোগ বরাবরই স্পষ্ট ছিল, সালমানের শরীরে থাকা অস্বাভাবিক দাগ, ঘরে পাওয়া সিরিঞ্জ আর তার স্ত্রীর ব্যাগ থেকে উদ্ধার হওয়া ক্লোরোফর্মের মতো জিনিসপত্র, এগুলো কি সত্যিই আত্মহত্যার ইঙ্গিত দেয়? অথচ এর আগের প্রতিটি তদন্তেই, এমনকি 2021 সালের পিবিআই রিপোর্টেও এই বিষয়গুলোকে উপেক্ষা করে ঘটনাটিকে আত্মহত্যা বলেই চালিয়ে দেওয়া হয়েছিল। পুলিশ এখন নতুন করে তদন্ত শুরু করেছে। ভক্তদের মনে আবারও আশা জেগেছে। সোশ্যাল মিডিয়ায় বইছে আলোচনার ঝড়। কিন্তু প্রশ্ন একটাই, সত্যিই কি এবার বেরিয়ে আসবে আসল ঘটনা? সালমান শাহকে কি হত্যা করা হয়েছিল, নাকি আগের তদন্তই সঠিক ছিল? 29 বছরের এই অমীমাংসিত অধ্যায়ের শেষ পাতা লেখা এখন শুধু সময়ের অপেক্ষা। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।